সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এমএস ওয়ার্ডের আরেকটি টিপস শেয়ার করব। সেটি হচ্ছে আমরা ইংরেজি বা বাংলা লেখার পাশাপাশি ইংরেজি এবং বাংলা পাশাপাশি লিখতে হয়। এই লেখার জন্য আমাদের ফন্টে গিয়ে সেটা Font change করতে হয় এবং বাংলা থেকে ইংরেজি লিখতে হয়। তো সেই কাজটি শর্টকাটে কিভাবে করা যাবে সেই বিষয়টি আজ আমরা দেখার চেষ্টা করব। দেখেন আমি এখন যেটা লিখতেছি ইংরেজি লেখা হবে। এরপর যে আমরা বাংলা লিখতে চাই তাহলে আমাকে এইখানে ফন্টে যে ফন্ট এখানে আবার সিলেক্ট করে দিতে হয়, সেক্ষেত্রে একটু ঝামেলা সাপেক্ষ। এই যে বাংলাটা লিখলাম। এখন এই লেখাটি আমরা কিভাবে কিবোর্ড থেকে একটি কি চাপ দিয়েই কিভাবে করা যায় সেই বিষয়টি আমরা এখন দেখব। এখন দেখেন এখানে আছে Sutunny এমজি, এটা আমরা the time new romance করে রাখলাম। এখন এই বিষয়টা আমরা কিভাবে করব সেটি এখন দেখব। তো প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এমএস ওয়ার্ড ওপেন করে নিতে হবে। এরপর এই যে বাম পাশে উপরে এখান থেকে আমরা মোর কমান্ডসে ক্লিক করব। মোর কমান্ডসে ক্লিক করার পর কাস্টমাইজ রিবনে ক্লিক করব। কাস্টমাইজ রিবনে ক্লিক করার পর কাস্টমাইজ ট্যাব, এই যে কাস্টমাইজ গ্রুপ থেকে এখানে আমরা কিবোর্ড শর্টকাটে কাস্টমাইজে ক্লিক করব। এরপর ক্যাটা কাস্টমাইজ কিবোর্ড অপশনটি চালু হবে। কাস্টমাইজ কিবোর্ড থেকে এখান থেকে আমাকে খুঁজে নিতে হবে এই যে ফন্ট, এখানে আমি সিলেক্ট এফ চাপ দিলেই ফন্ট চলে আসবে। তাহলে আমরা ইংরেজি কোন ফন্টটি দিতে চাচ্ছি সেটি আমরা সিলেক্ট করে দিব। আমরা সচরাচর the time new রোমান্সটাই ব্যবহার করি, সেটি ডান পাশ থেকে সিলেক্ট করে দেব, দি নিউ টাইম রোমান্স। এরপর এখানে আমরা যে কিটি, এখানে আপনাদের কিছু থাকবে না, যেহেতু আমার এফ থ্রি দিয়ে এটা করা আছে এই কারণে দেখাচ্ছে। এখানে আমরা যেই শর্টকাটটা দিতে চাই এই জায়গায় আমরা দিয়ে দিব। সাপোজ দিলাম, যেহেতু আমার এফ থ্রি দেওয়া আছে কারেন্ট কি, আমি এখানে এফ থ্রি দিলাম। দেওয়ার পর রিসেট অলে ক্লিক করতে হবে, করার পর ওকে করে দিব। এখানে ওকে লেখা আসবে, ওকে করব। এরপর বাংলা কিভাবে সিলেক্ট করব? বাংলা সিলেক্ট করার জন্য আমি আবারও কাস্টমাইজ রিবন, এখান থেকে এই প্রথম অপশন থেকে আমাকে সিলেক্ট করতে হবে ফন্ট, ডান পাশ থেকে সিলেক্ট করতে হবে Sutunny এমজি। কোথায় আছে Sutunny এমজি সেটা আমরা বের করে নেব। এখান থেকে আমরা সিলেক্ট করে নেব কোথায় আছে Sutunny এমজি। এই যে Sutunny এমজি, এটা সিলেক্ট করব। সিলেক্ট করলে দেখেন এটা আমার দেওয়া আছে এফ টু, তার মানে এখানে কিছু লেখা থাকবে না। আপনি এই জায়গাতে ডান পাশে প্রেস নিউ শর্টকাট কি, এখানে আপনারা এফ টু অথবা যে কোনো একটি কি দিতে পারেন। দেওয়ার পর এখানে রিসেট অল করে ক্লিক করে দিবেন। এই ক্লিক করলেই আমার এটি সেট হয়ে যাবে। ক্লিক করার পর এখানে রিসেট অলে অথবা ওকেতে ক্লিক করতে হবে। ক্লিক ওকেতে ক্লিক করলেই এটি সেট হয়ে যাবে। এরপর আমরা যখন লেখালেখি করব, সাপোজ আমার এখন বাংলা আছে, আমি যদি এখন ইংরেজি এখানে ইংরেজি দেখতে চাই Sutunny এর জায়গায়, তাহলে আমাকে শুধুমাত্র এফ থ্রি যদি চাপি, দেখেন নিউ রোমান চলে এসেছে। আবার এখানে যদি আমি এফ টু চাপি তাহলে Sutunny চলে আসবে। ঠিক এভাবে আমরা দ্রুত দ্রুত গতিতে লেখার জন্য এই ফন্টের শর্টকাট কিটা সেট করতে পারি। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।